Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে আপনার boesl মাধ্যমে Jordan, russia, তারপরে Brunei যাওয়ার জন্য যে অ্যাপ্লাইটা বর্তমানে চালু হয়েছে boesl মাধ্যমে, হচ্ছে সেইটা দেখাচ্ছি আপনাদের। এইখানে বিভিন্ন রকমভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার এই অ্যাপ্লাই নাওতে চাপ দিয়ে আপনার এখানে আপনার আইডি অল টোটাল কমপ্লিট করে তারপরে এখানে অ্যাপ্লাই করতে হবে। তারপরে এখানে আপনার পেমেন্ট করতে হবে, করলে আপনার এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। পরবর্তীতে আপনার সাক্ষাৎকারের জন্য ডাকা হবে। তখন যে হচ্ছে আপনার boesl যেয়ে তাদের সঙ্গে কথা বলতে হবে। স্বল্প খরচে আপনি সরকারিভাবে যেতে পারবেন। এখানে অনেক ভ্যাকান্সি আছে বিভিন্ন পদে, আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া কি কি লাগবে না লাগবে সেইটা আপনাদের বলবো। আসলে এটা একটু নতুন সার্কুলার, তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার ভিডিওতে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর কিভাবে কি করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এইখানে আপনার প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সরকারিভাবে স্বল্প খরচে Brunei, Jordan, Russia বিভিন্ন কোম্পানিতে চাকরির জন্য দ্রুত আবেদন করুন এই লিঙ্কে। এই যে যেটা ফার্স্টে দেখালাম ওইটা এই লিঙ্কে আমি ঢুকে আপনাদের দেখালাম। তো এখানে আবেদন করতে গেলে আপনার প্রয়োজনীয় কাগজপত্র যা লাগবে, পাসপোর্ট লাগবে, আবেদনকারীর আইডি কার্ড, বাবা মা নমিনির আইডি কার্ড লাগবে, বাংলাদেশের অভিজ্ঞতার সনদ লাগবে, মানে যে কাজের জন্য অ্যাপ্লাই করবেন সেই কাজের আপনার সনদ লাগবে, বায়োডাটা লাগবে ইংরেজিতে। আর বিডি জবস কর্নারে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপডেট পেয়ে যান। আর আমি আবারও আপনাদের দেখাই কোন লিঙ্কে যে কোনভাবে কি করবেন। এই যে রেজিস্টারটা দেখতে পারতেছেন, আসলে এইখানে আপনার আগে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার যাবতীয় তথ্য দিয়ে যেগুলো বললাম ওইগুলো দিয়ে আপনি রেজিস্ট্রেশন করার পরে তারপরে এইখানে আপনার চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এটা আসলে ভুয়া না, এটা আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। boesl এর ভেরিফাইড যে পেজটা আছে ওইখানে আপনার যাবতীয় অনেক সময় অনেক সার্কুলার দেওয়া থাকে প্রতিনিয়ত। এইখানে আপনি দেখবেন যে বিভিন্ন কাজের পরে আপনার জবের পরে সার্কুলার দেওয়া আছে, এগুলো আপনার অ্যাপ্লাই করতে হবে। আগে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন Jordan এ, তারপরে আচ্ছা আপনার Russia য়, তারপরে Brunei, যেখানে আসলে আপনার যে কাজের পরে আপনি পারেন সেই কাজের পরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আসলে এখানে বেতনও অনেক ভালো, আর আপনি খুব সহজে কোনো দালাল ছাড়াই এখানে আবেদন করে যেতে পারবেন। তো ধন্যবাদ। যদি আপনার না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কীভাবে আবেদন করতে হবে না করতে হবে, সেইটা আমি আরেকটা ভিডিও দিয়ে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আশা করি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আর একটা লাইক দিবেন, আর অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।